বস, অনেক টেকনিক করে আমার মাথায় একটা প্ল্যান আছে। প্ল্যানটা যদি সাকসেস করতে পারি তাহলে ভবিষ্যতে ক্ষমতা আমাদের হাতে থাকবে। আমার প্ল্যানটা শুনবেন? কি প্ল্যান করছি?
তোর যে মাথা, এই মাথায় আর কি প্ল্যান আসবো রে? জীবন বড় তো আমি প্ল্যান করে দিলাম, এখন আমার সামনে তুই প্ল্যান করবি সেটা আমার মাইনা নিতে হইব। তবুও তুই যখন কইতাছিস বল শুনি। কথায় বলে না, হাতি যখন গাতায় পড়ে চামচিকা লাথি মারে, আমাদের অবস্থা তো তাই। এখন তোরও কথা আমার শুনতে হইব, বল দেখি।
বস, খামাখাই কিন্তু আমার কথা বিরক্ত হইতেছেন। আমি যে প্ল্যান করছি এটা এখন পর্যন্ত দুনিয়া আবিষ্কার হয় নাই। একটু শুনেন মনোযোগ দিয়ে।
রে বাবা, এত বনিতা করে লাভ কি? সোজা করে বললে ফেল, দেখি তোর মাস্টার প্ল্যানটা কি। যদি আমার পছন্দ হয় সেইটাই কাজে লাগাবো। অনুমতি তো দিছিই তোরে।
বস, তাইলে শুনেন, আমার কথাটা একদম পরিষ্কার। জনগণের ভোট নেতা কর্মীর ভোট সমান হবে না। মানে হইছে জনগণের ভোটের মান নেতা কর্মীর ভোটের মান সমান হবে না। এ ধরেন জনগণে একটা ভোট দিলে পয়েন্ট হবে 1, আর কর্মী ভোট দিলে পয়েন্ট হবে 2, আর নেতা যদি ভোট দেয় তাহলে হবে 10 পয়েন্ট। সব দিক দিয়ে হিসাব করলে নেতারা যদি ভোট বেশি দিতে পারে তাহলে কিন্তু আমরা আগেই যাবো। এই প্ল্যানটা কেমন লাগতেছে আপনার কাছে?
তার মানে তুই বুঝাইতে চাইতেছস একটা ভোটের মান বিভিন্ন রকম হবে। আমার ভোট হবে 10, তোর ভোট হবে 2, আর জনগণ যে ভোট দেবে সেটার মান হবে 1। এই বেটা, এটা কি পাবলিক খাইবো? হ্যাঁ, এই কথা কইতে গেলে কি মানুষ ভোট দিতে আইবো? বলবো তোমরা সিলদা নিয়ে যাও। এই কুপরামর্শ তোরে কিরা দিছে? রাত্রে কি মালটাল টানোস নাকি? যত রকম অবাঞ্ছিত চিন্তা ভাবনা তোর মাথায়। এমনি তো গেছি, আর তোর কথা শুনেলে নেতাগিরি সাইরেতে ভিক্ষা করে খাওয়ান লাগবো। ভালো কিছু চিন্তা ভাবনা কর।
এটাই তো নেতার কর্মীর মধ্যে ঝামেলা। এই যে যে প্রস্তাবটা করছি, এইটা যদি কোনো সিনিয়র নেতা দিত তাইলে কিন্তু লইবা নিতেন এবং এটা ভোট মিটিং এ বসে এটা স্বীকৃতি দিতেন। আর আমি সাধারণ কর্মী তো আমারটা মজা লাগলো না। আমি যে কথাটা বললাম এইটা গোল টেবিলে বড় বড় মাথার সাথে বুঝায় তারপর আমার জানাই, দেখবেন 2 দিন আগে আর পরে কথাটা সবাই মাইনা নিব। কথায় বলে না, গর্বের কথা বাসি হইলে পরে। এটা বাংলাদেশ, আমরা এখানে বসবাস করি, খুব ভালো করে জানি কখন কোন সময় কি করতে হবে।
বস, কথাটা কিন্তু যুক্তিসঙ্গত আছে, একটু চিন্তা ভাবনা করে দেখেন।
এই, তুই কি এখন যাবি নাকি তোকে বাইরে এখান থেকে বের করে দেব? তুই দেখতাছিস না চোখের সামনে সবকিছু আমাদের পর হয়ে যাইতাছে, কোনো একটা আসন দখল করতে পারলাম না। শেষ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা থেকেও বিতাড়িত হইলাম। এই দুঃখ আর কাকে বলবো? এখন সময় আছে, তোরাও ভালো হ, আমরা ভালো হওয়ার জন্য চেষ্টা করি, আর সব সময় ভালো চিন্তা চেতনা করবি। এই খারাপ চিন্তা দিয়ে আর এই দেশে রাজনীতি করা যাইব না।